সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। HTS এর সঙ্গে আগের চুক্তি বাস্তবায়ন, সিরিয়ায় স্থায়ী সেনা ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে তুরস্ক। আরো জানিয়ে দিব, তৃতীয় দেশকে আগ্রাসনে চালানোর সুযোগ দেবে না ইরান রাশিয়া। আরো থাকছে, ইসরায়েল ভেতর থেকে মরে গেছে ইহুদি বিশেষজ্ঞের ঘোষণা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা চীনের। হামাস নির্মূলে ফন্দি আঁটছেন নেতানিয়াহু। আঞ্চলিক সীমান্তগুলি কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয় জানালো ইরান। এদিকে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া ক্ষুব্ধ বেইজিং। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের গভীরে ঢুকে ইরানের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। HTS এর সঙ্গে আগে চুক্তি বাস্তবায়ন, সিরিয়া স্থায়ী সেনা ঘাঁটি নির্মাণ করতে যাচ্ছে তুরস্ক। তুরস্ক সিরিয়ার স্থানীয় সেনা ঘাঁটি নির্মাণের পরিকল্পনা করছে বলে খবর পাওয়া গেছে। তুর্কি দৈনিক তুর্কি সোমবার এ খবর জানিয়েছে, বলেছে সিরিয়ার দুটি ঘাঁটি নির্মাণ করে সিরিয়ার সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে তুরস্ক। আঙ্কারা এবং সিরিয়ার ক্ষমতাসীন বিদেশি মদতপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম HTS এর মধ্যে এর আগে স্বাক্ষরিত স্বাক্ষরিক চুক্তির ভিত্তিতে ঘাঁটিগুলো নির্মাণ করা হবে। চুক্তি অনুযায়ী সিরিয়ার সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার কাজে এসব ঘাঁটি ব্যবহার করবে তুরস্ক। দৈনিক তুর্কি জানিয়েছে, অচিরেই স্থায়ীভাবে তুর্কি প্রতিরক্ষা চুক্তি সই করবে তুরস্ক এবং সিরিয়া। এই চুক্তি অনুযায়ী দামেস্কে হঠাৎ কোনো হুমকির মুখে পড়লে আঙ্কারা পাশে দাঁড়াবে। গত ডিসেম্বরে সিরিয়ার সেনা নৌ বিমান বাহিনীর বিরুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনী হামলার মধ্যে রাজধানী দামেস্ক দখল করে নেয় HTS। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে চালানো এই অভিযান তুরস্ক HTS এর সর্বাত্মক সহযোগিতা করেছে বলে ব্যাপকভাবে ধারণা করা হচ্ছে। দৈনিক তুর্কি জানিয়েছে, HTS এ ভেঙে পড়ার হাত থেকে রক্ষা করতে পরিকল্পিত তুর্কি ঘাঁটিগুলো 50টি F এবং 16 যুদ্ধবিমান মোতায়েন করা হবে। সিরিয়ায় পাইলটরা এসব ঘাঁটিকে তুর্কি পাইলটদের কাছ থেকে প্রশিক্ষণ নেবে। কথিত চুক্তি অনুযায়ী সিরিয়া ইসরায়েল সীমান্ত তুরস্কের ড্রোন রাডার ব্যবস্থা এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার মোতায়েন করা হবে। সূত্র পার্স টুডে MMI।
কারো মাত্রা অতিরিক্ত দাবি মেনে নেওয়া হবে না, তৃতীয় দেশকে আগ্রাসন চালানোর সুযোগ দেবে না ইরান রাশিয়া। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করে দিয়ে বলেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের সর্বাত্মক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি প্রমাণ করে তেহরান এবং মস্কো কেউ শত্রু মাত্রার অতিরিক্ত দাবি মেনে নিতে প্রস্তুত নয়। তিনি আরো বলেছেন, ইরান রাশিয়া আঞ্চলিক অঙ্গনকে স্বচ্ছতা, নিরাপত্তা, উন্নয়ন, অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে সক্ষম। ইরানের প্রেসিডেন্ট সাম্প্রতিক রাশিয়া সফরের সময় দেশটির এক নম্বর টিভি চ্যানেলকে এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। সাক্ষাৎকারটি গতকাল প্রচার করেছে এই টিভি চ্যানেল। সাক্ষাৎকারে পেজেশকিয়ান বলেছেন, রাজনৈতিক অর্থনৈতিক সহযোগিতা শক্তিশালী করার পাশাপাশি রেল, সড়ক, বাণিজ্য, জ্বালানি, বিদ্যুৎ খাতে সহযোগিতা বিস্তার লক্ষ্যে ইরান রাশিয়া কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। ইরান রাশিয়ার মধ্যে সম্ভাব্য প্রতিরক্ষা সহযোগিতা এবং ইরানের মার্কিন ইসরায়েলি হামলার হুমকি সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে পেজেশকিয়ান বলেন, চুক্তিতে বলা হয়েছে ইরান বা রাশিয়ার কেউ যদি কোনো তৃতীয় দেশের হাতে আক্রান্ত হয় তাহলে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েল ভেতর থেকে মরে গেছে, ইহুদিবাদী বিশেষজ্ঞের মন্তব্য। পাঁচটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স রেখে পশ্চিম এশীয় বিষয়কে ইহুদিবাদী বিশেষজ্ঞ প্রতিরোধের বিরুদ্ধে ইসরায়েলের পরাজয়ের কারণ বিশ্লেষণ করেছেন। ইহুদিবাদী বিশেষজ্ঞ উরি গন্ডবার্গ টুইট বার্তায় লিখেছেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত নেতানিয়াহু বন্দি বিনিময়ে দ্বিতীয় পর্যায়ে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারবেন না। পার্সটুডে জানিয়েছে, গোল্ডবার্গ আরো বলেন, জীবনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ না হতে না পারা মৃত্যুকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করা শামিল। নেতানিয়াহু বেশিরভাগ ইসরায়েলিদের মতোই অসাবধান, কোনো কিছুতেই যথেষ্ট গুরুত্বের সাথে নিচ্ছে না। ইসরায়েলের ভেতরে মরে গেছে, জন্যই আমরা হেরে গেছি। ইহুদিবাদী ইসরায়েল আমেরিকার সহায়তায় গত 7 অক্টোবর 2023 থেকে 19 জানুয়ারি 2025 পর্যন্ত গাজা উপত্যকার বাসিন্দাদের বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে, যার ফলে গাজা ব্যাপকভাবে ধ্বংস হয় এবং যেখানে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এইসব অপরাধ সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল স্বীকার করেছে যে গাজায় বাসিন্দাদের বিরুদ্ধে 770 দিন যুদ্ধ করার পর তারা এই যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছেন। তাদের লক্ষ্য ছিল প্রতিরোধ আন্দোলন হামাসকে ধ্বংস করা এবং গাজা উপত্যকায় থেকে ইহুদিবাদী বন্দীদের ফিরিয়ে আনা। অবশেষে 19 জানুয়ারি 2025 তারিখে হামাস এবং ইহুদিবাদী সরকারের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় এবং তা কার্যকর হয়। সূত্র পার্স টুডে এনএম। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধের ঘোষণা চীনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা মেক্সিকোর উপর প্রস্তাবিত 25% শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন। মঙ্গলবার নতুন শুল্ক কার্যকর করার যে সময়সীমা ছিল তার 24 ঘন্টার কম সময়ের মধ্যে সিদ্ধান্ত এলো। তবে চীনা পণ্যের উপর 10% শুল্ক আরোপের যে ঘোষণা ট্রাম্প দিয়েছেন তা আজকে থেকেই কার্যকর হবে। bbc লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, এদিকে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। এর মধ্যে চীনেই যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে। চীন ঘোষণা দিয়েছে তারা মার্কিন পণ্যের উপর 15% শুল্ক আরোপ করেছে। তারা সোমবার থেকে এটি কার্যকর করবে। এদিকে ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার মধ্যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছে তার মুখপাত্র।
হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিয়াভিউ ফক্স নিউজকে এটি জানিয়েছেন। সূত্র ইত্তেফাক এচআর। হামাস নির্মূলের ফন্দি আঁটছেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সোমবার রোববার বিকেলে ওয়াশিংটন পৌঁছেছেন তিনি। এদিকে মধ্যপ্রাচ্যে ভুয়া রাজনৈতিক প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের সঙ্গে বৈঠকে কি কি বিষয় আলোচনা করতে পারে তার ধারণা দেওয়া হয়েছে। তিনি বলেছেন, গাজা উপত্যকায় ফিলিস্তিন স্বাধীনতা সংগঠন হামাসের শাসনামলের অবসান এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা এখন প্রধান লক্ষ্য। শক্তি প্রয়োগের মাধ্যমে আমরা মধ্যপ্রাচ্যের শক্তি বলয় সম্প্রসারিত করব এবং গাজার সংকট সমাধানে একটি কার্যকর পথ বের করব। ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহু একটি নতুন মার্কিন পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন, যার মূল লক্ষ্য গাজার জনসংখ্যা উল্লেখযোগ্য পরিমাণে কমানো। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কৌশল অনুযায়ী গাজা থেকে ব্যাপকভাবে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া গেলে হামাস শাসনে অবসান ঘটানো সহজ হবে। এটি ইসরায়েলের নিরাপত্তার জন্য দীর্ঘমেয়াদী লাভজনক হতে পারে, তবে এই পরিকল্পিত আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিশেষ করে মানবাধিকার সংগঠনগুলো একে দমন পীড়ন এবং জোরপূর্বক স্থানান্তর কৌশল হিসেবে দেখছে। সূত্র পার্স টুডে। আঞ্চলিক সীমান্তগুলি কোনো ধরনের পরিবর্তন গ্রহণযোগ্য নয়, জানালো ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তেহরান এ অঞ্চলের দেশগুলো সীমান্তে কোনো ধরনের রাজনৈতিক পরিবর্তন মেনে নেবে না। তিনি গতকাল তেহরান সফর আজারবাইজান প্রেসিডেন্ট বিশেষ সহকারী হিকমেত হাজিয়েভের সঙ্গে এক বৈঠকে তার দেশের এই কঠোর অবস্থান তুলে ধরেছেন। পেজেশকিয়ান বলেন, আঞ্চলিক দেশগুলোর ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা ইরানের পররাষ্ট্রনীতির মৌলিক বিধিমালার অংশ। ইরানের প্রেসিডেন্ট বলেন, এই অঞ্চলের সীমান্তগুলি যে কোনো ধরনের পরিবর্তন অগ্রহণযোগ্য। বহিঃশক্তিগুলোর সুনির্দিষ্ট কিছু তৎপরতার কারণে যে কোনো ধরনের সংঘাত প্রতিহত করতে আঞ্চলিক দেশগুলোর মধ্যে ঐক্য এবং সংহতি জোরদার করা অনিবার্য হয়ে পড়েছে। পেজেশকিয়ান বলেন, ইরান মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্কের বিস্তৃতি ঘটাতে এবং মুসলিম বিশ্বকে শক্তিশালী করতে চায়। মুসলিম দেশগুলোর মধ্যে মতবিরোধ থাকলেই বহিঃশক্তিগুলো এসব দেশ হস্তক্ষেপ করার ঐক্য বিনষ্ট হওয়ার সুযোগ পাবে। তিনি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভকে তেহরান সফরে আমন্ত্রণ জানান। সূত্র পার্স টুডে MMI। Philippine যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ায় ক্ষুব্ধ বেইজিং। দক্ষিণ চীন সাগর আকাশ সীমা যৌথ মহড়া পরিচালনা করেছে ফিলিপাইন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বিতর্কিত এলাকায় সামরিক টহল দিয়েছে বেইজিং। ফিলিপাইন বিমান বাহিনীর মুখপাত্র মারিয়া কনসুয়েভো কাস্তিলো এক বিবৃতিতে জানিয়েছে, পশ্চিম ফিলিপাইন সাগরে মঙ্গলবার একদিনে এই মহড়া চালানো হয়েছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী দক্ষিণ চীন সাগরে ওই অংশ ম্যানিলার একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের এক্সিকিউটিভ ইকোনমিক জোন বা ইউজেড আওতায়, খবর রয়টার্সের। এদিকে মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগ জানিয়ে বেইজিং বলেছে, দক্ষিণ চীন সাগরের শান্তি স্থিতিশীলতা বিনষ্ট করতে বিদেশি শক্তির সঙ্গে হাত মিলিয়ে মহড়া পরিচালনা করেছে।
হিজবুল্লাহ হামলায় ইসরায়েলি শহরে 60% ভবন ক্ষতিগ্রস্ত। হিজবুল্লাহ রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি শহরে মেতুলায় 60% বেশি ভবন ধ্বংস হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরের বেশি সময় ধরে প্রতিদিনই হিজবুল্লাহ তীব্র গোলাবর্ষণ, অ্যান্টি-ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়া বরাতে আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহ হামলার কারণে মেতুলা একটি ধ্বংসপ্রাপ্ত আঞ্চলিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার 450টিরও বেশি বাড়ি হিজবুল্লাহ আক্রমণের ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত 60% বাড়ির কাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। এছাড়াও ফিলিস্তিন দখলকৃত উত্তরাঞ্চলে 20,000 বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। আজুলাই আরো উল্লেখ করেছেন, দখলকৃত উত্তরাঞ্চলে সরাসরি ক্ষতির পরিমাণ 255 কোটি মার্কিন ডলার বেশি, সূত্র মেহের নিউজ এজেন্সি।